নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
কোন গেঞ্জি? হ্যাঁ, না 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 না, নেবো না, নেবো না।
আশা করি খুব ভালোই আছেন। আমিও খুব ভালো আছি।
ওটা কিন্তু দেখতে ভালো লাগবে, কিন্তু আওয়াজটা শুনলে।
আজকে রান্নার ভিডিও নিয়ে এলাম না, আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আমার একটা ছোট্ট ট্রাভেল ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি। যেহেতু আমি একটা ছোট্ট ট্রাভেল ব্লগ শেয়ার করছি, সেহেতু
এই দেখ, এই গেঞ্জিটা ওখানে ব্যবহার কর, কিন্তু ভালো লাগবে।
হুম।
লাগেজ প্যাক না করলে তো চলবেই না। আর আমি যেখানেই যাই আমার বাবা সব সময় আমার জামা কাপড় প্যাক করে দেয়, আমি এসব একদমই পারি
হয়েছে, বন্ধ করবি?
ইয়েস।
না।
আর দরকার নেই এখানে।
তো চলুন জার্নি স্টার্ট করা যাক। চলে গেলাম সোদপুর থেকে শিয়ালদা। সেখানেই অবশ্য আমাদের ট্রেন রয়েছে। ও হ্যাঁ, আর তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি নর্থ সিকিম। পাহাড় আমার বরাবরই খুব প্রিয়। বাবার সাথে ছোটোবেলায় পাহাড়ে কখনো যাওয়া হয়নি, তবে সমুদ্র আমি বহুবার গেছি। সমুদ্র বলুন, কখনো কোনো পুজোর জায়গা বলুন, তারাপীঠ, দক্ষিণেশ্বর, এগুলো তো কাছাকাছি, এগুলো তো যাওয়াই যায়। এগুলোর জন্য তো আর ট্যুর প্ল্যান করতে হয় না তেমন, হুট করে বললেই চলে যাওয়া যায়। বাট সিকিম যাবো সেটা একটা আলাদাই excitement. তো দেখুন, শিয়ালদা স্টেশন থেকে tista torsha এক্সপ্রেস দুপুর তিনটের সময় ছেড়ে দিল। তো আমরা যথারীতি শিয়ালদা থেকে বেরিয়েই গেলাম প্রায়। যাওয়ার পথে দেখুন কত সুন্দর লাগছে। অনেক দিন পর, প্রায় দু থেকে তিন বছর পর এরকমভাবে আমি ট্রেনে জার্নি করছি। তো আমার তো নিজেরই খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর লাগছে ট্রেনটা যখন চলছে, মনটা এত শান্তি লাগছে যে আমি কতদিন পর এই অফিস বাড়ি থেকে আমি একটা দূরে যাচ্ছি পাহাড়ে, তাও আবার নিজেরই আমার কেমন excitement লাগছে। এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমার মনে হচ্ছে আমি আবার দৌড়ে সেখানে চলে যাই। তো যাই হোক, দেখুন যতটুকু আমি ক্যাপচার করতে পেরেছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখতে থাকুন আমার এনজিপি পৌঁছানোর জার্নিটা। তারপর তো আসছেই আরও ভিডিও। এত হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল কি বলবো আপনাদের। আর ট্রেনটা খুব সুন্দর টানছিল। আর আস্তে আস্তে দেখুন ভীষণ হাওয়া দিচ্ছিল, ভীষণ। চলে এলো নবদ্বীপ ধাম। প্রায় অনেকটাই আমরা এগিয়ে এসেছি। দেখুন স্টেশনটা, অনেক বছর আগে মায়াপুর যাওয়ার জন্য আসা হয়েছিল। দেখুন তারপর আমাদের যেদিনকে আমরা যাচ্ছিলাম, মেঘ কাকে বলে ওই পাশটাতে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, পুরো ছবির মতো, আমরা যেরকম ড্রয়িং করি সেরকম লাগছে। বিদ্যুৎ চমকাচ্ছে, এত সুন্দর পরিবেশটা লাগছিল কি বলবো। বাজ পড়ছিল, বৃষ্টিও প্রায় পড়ছিল।
এখন তো একদমই অন্ধকার হয়ে এসেছে, পুরো ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। এটা ক্যাপচার না করলেই নয়। ওদিকে আকাশ থেকে প্রায়ই লাইট মারছে যাকে বলে।
এই কি জল ওটা?
আর এদিকে আমাদের তো খিদে পেয়ে গেছে, প্রায় আটটা প্রায় বাজেই রাত, তো খেতে তো হবে, খেয়ে একটু ঘুমাতে হবে।
গঙ্গার জল?
দুটো দশে আমাদের এনজিপি নামার কথা। তো এখানে চিকেন, রুটি আর কালাকাঁদ ছিল আমাদের খাবারে, তো আমরা সবাই মিলে শেয়ার করে খেয়ে নিলাম।
কি তুমি বাদ কেন?
দেখুন
বাবা,
এবার এটা ফারাক্কা ব্রিজ, এই ফার্স্ট টাইম আমার দেখা, এত ভালো লাগছে কি বলবো। মাঝে মাঝে এরকম ঘুরতে বেরিয়ে গেলে কিন্তু খুব ভালোই লাগে, কিন্তু এই যে অফিস আর বাড়ি, এই করে করে সময়ই হয় না। আমার হয়তো অন্য কারোর হয় না, আবার ওদের হয়তো আমার হয় না, এই হচ্ছে জীবন। যাই হোক, দেখুন কত সুন্দর লাগছে চারিপাশটা। যাওয়ার একটা আলাদাই আনন্দ, আলাদাই excitement. তার মধ্যে তো আমার দিদি বক বক করে যাচ্ছে সমানে, একে ওই বোঝাচ্ছে, তাকে সেই বোঝাচ্ছে, রাস্তা বোঝাচ্ছে। হ্যাঁ, তুই বাবা বোঝা, অত আমার মাথার ওপর থেকে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। ও বুঝিয়ে যাচ্ছে, আর ও খেয়ালও করেনি, হয়তো পরে খেয়াল করেছে যে ওর ভিডিওটা আমি নিয়েছি। দেখুন না কি কি সুন্দরভাবে বোঝাচ্ছে, এক মন দিয়ে ভাবছে যে কোথায় হোটেল পড়বে, কত দূর হবে এমজি মার্গ থেকে, ওর সব দায়িত্ব, এটা ঠিক কথা, ওই পুরোটা প্ল্যান করেছে ঠিকঠাক করে। তো ওই যে বোঝাচ্ছে ভালোভাবে, ও জানেই না যে আমি ভিডিওটা করছি, ও পুরো মন দিয়ে ওর কাজে প্রপার ব্যস্ত। ওর চিন্তা যে এমজি মার্গ থেকে হোটেলটা কতটা দূরে হবে। এই যে চিন্তা করতে করতে বেচারি ঘুমিয়েই পড়েছে, আর ও জানেই না আমরা দুজনে ওর ঘাড়ের মধ্যে হেলান দিয়ে বসে আছি। এই ট্রেনের এই ছোট্ট ছোট্ট মিষ্টি মুহূর্তগুলো সত্যি ভোলার না। এই যে ঠিক একটু বুঝতে পেরে যাবে এক্ষুনি, হেসে দিয়েছে, আমারই কেমন লাগছে। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল। আমরা কেউ স্টুল বা কিছু নিয়ে যাইনি, ওর স্টুল নিয়ে সবাই টানাটানি করছিল, বলছে দে দে ঠান্ডা লাগছে। আর তার মধ্যে চোখের সামনে আলোটা জ্বলছে, তো একটা বিচ্ছিরি ব্যাপার লাগছে যে ঘুমটাও আসছে না চোখে, এদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চোখটাও বুজে আসছে, কিন্তু ঘুমটা হচ্ছে না। আর ট্রেনে যথারীতি একটা আলাদাই excitement থাকে। যাই হোক, একটা স্টেশনে নেমেছি আপাতত একটুখানি, আবার উঠে যাবো।
চোখ মুখ পুরো কালি হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে। একটু সুন্দর হতে হবে না, নাহলে ফটোগুলো তো ভালো আসবে না, তাই মুখটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
বাবা, কেদারে গেলে তো আরো ঠান্ডা।
তার মধ্যে তো মুখে উঠেছে একটা খুচরো পাপ, ওইসবই দেখছিলাম যে কি হচ্ছে এখন, মাথার সব চুল আমার উঠে যাচ্ছে, টাকলা হয়ে যাচ্ছি, এসবই দেখছিলাম। নিজেকে একটু ভালো করে দেখছিলাম যে ফটোটা ভালো আসবে কি না। তার মধ্যে তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো এই দেখো, কথা বলতে বলতে আমরা প্রায় চলেই এসেছি। ট্রেনটা একটু লেট ছিল, নিউ জলপাইগুড়ি চলে এসেছি আমরা। তো ভাবছি কখন নামবো স্টেশনে, ট্রেনটা থামবে আর আমি গাড়িতে গিয়ে বসবো আর গাড়িটা চলবে আর আমি পাহাড় দেখব। যাই হোক, আমাদের পুরো ট্রিপটাই একদম প্যাকেজেই করা ছিল, তাই জন্য কোনো প্রবলেম হয়নি। এনজিপিতেই গাড়ি আমাদের বলাই ছিল। সিকিম ট্যুর পার্ট ওয়ানে আপনারা পুরোটাই দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা!